আবহাওয়ার খবরে নজর রাখা যাক, কারণ এসি চালিয়েও তো কোনো মতেই এই গরম থেকে বাঁচা যাচ্ছে না। গরমে কাবু হয়ে পড়ছেন লোকজন। কতদিন চলবে এরকম গরম? হাওয়া অফিস বলছে এই গরম বৃহস্পতিবার পর্যন্ত তো চলবেই, তবে বৃহস্পতিবারের পরে হয়তো একটা সুখবর মিলতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর বলছে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায়, অর্থাৎ বাঁকুড়া, বীরভূম, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান আর পশ্চিম মেদিনীপুরে তাপপ্রবাহ, এছাড়া বাকি জেলাগুলোতেই একই রকম গরম থাকবে। এই পাঁচ জেলায় মঙ্গল আর বুধবার, অর্থাৎ যেখানে এখানে তাপপ্রবাহ পশ্চিমের জেলাগুলো, সেখানে মঙ্গল আর বুধবার ঝড় বৃষ্টি হতে পারে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলায় বৃহস্পতিবারের পর বৃষ্টির পূর্বাভাস রয়েছে।
আগামী তিন চার দিন দক্ষিণবঙ্গে গরম অস্বস্তিকর weather কন্টিনিউ করবে। তাপপ্রবাহের সতর্কতাও থাকছে, বিশেষ করে পশ্চিমের জেলাগুলোয়। পনেরো তারিখ পর্যন্ত গরম অস্বস্তিকর weather এবং সেই সাথে পশ্চিমের জেলাগুলোয় দু এক জায়গায় তাপপ্রবাহের সতর্কতা থাকছে। তাপপ্রবাহ বিশেষ করে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে পনেরো তারিখ থেকে পরবর্তী কয়েকদিনে বৃষ্টিপাত, সেই সাথে দমকা হাওয়া থাকার সম্ভাবনা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে, বিক্ষিপ্তভাবে প্রধানত, অর্থাৎ সব দিন সব জায়গায় থাকবে না, কিন্তু প্রভাব থাকবে সামগ্রিকভাবে। ষোলো বা সতেরো তারিখ থেকে তাপমাত্রা দক্ষিণবঙ্গে কমতে শুরু করবে। পরবর্তী কয়েকদিনে ধীরে ধীরে ওটা কমে যাবে তাপমাত্রা। যখন বৃষ্টি শুরু হবে তাপমাত্রা ধীরে ধীরে কমে যাবে।